হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আমি আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা তো দেখেই বুঝতে পারছো একটা পিকনিকই বলবো, কেননা পিকনিক করেছিলাম আমি, মাসি আর মেসো মিলে। তো আর বাড়িতে ভাইরা ছিল, তো গেছিলাম ঠাকুরনগর বেড়াতে। তো সেখানে কি বলবো, মাংস নিয়ে এসেছিলাম সবাই মিলে, মেসো, আমি, মাসি বাজারে গেছিলাম। তো বাজার করে মাংস নিয়ে এসেছিলাম, তো মুরগির মাংস নিয়ে এসেছিলাম, দেশি মুরগির মাংস। তো দেখো, এখানে এসে এমন একটা অবস্থা হলো যে তোমাদের কি বলবো, তোমাদের সঙ্গে শেয়ার না করলে নেই, তোমাদেরই বলছি। দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, সেদিনকে এমনই ছিল যে গ্যাসটা ফুরিয়ে গেছিলো। তো আমরা কি করব, ওদের মাটির যেহেতু ঘরও ছিল, উনুনও ছিল না। তো আমরা তারপর মানে রান্না করতে করতে গ্যাসটা অফ হয়ে গেছিলো, তো গ্যাস ছিল না। তো তারপরে কী করলাম, তারপরে তিনটে ইট দিয়ে তারপরে ওটা উনুনটা করলাম। তো দেখো বন্ধুরা, কী ভিড় হচ্ছিলো। আর এদিনকে মাংস রান্না করেছিলাম আমরা, এদিকে আমি একবার নাড়ছি, মাসি একবার নাড়ছে। তো দেখো, আমরা আলুটাকে প্রথমে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর মশলাগুলো একে একে দিয়ে দিলাম। আর এদিকে বন্ধু যা ধোয়া হচ্ছিলো, কি বলবো তোমাদের, মানে কিন্তু রান্নাটা অসম্ভব ভালো হয়েছিল। লাস্টে এই রান্নার তারিফটা আমার মেসো এখনও করে যে মা, ওই দিন ঠাকুরনগরে যে যে রান্নাটা তোমরা করেছিলে, মানে তিনটে ইট পেতে যে রান্নাটা টেস্টটা, এটা যতই আমি রান্না করি না বাড়ি, সে টেস্টটা আসে না। সত্যি বন্ধুরা কি বলবো, মাংসটা এইভাবে রান্না করলে যে এত স্বাদ হয়েছিল, আর ভাবতেই পারিনি এতটা ভালো হবে। তো দেখো, খুব সুন্দর হয়েছিল রান্নাটা। তো আমরা একে একে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা দেওয়ার পরে মাংসগুলোকে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু ওদের বাড়ি প্রেশার কুকার ছিল না। তো আর ভাবলাম যেহেতু উনুনে করছি, তো আর এমনি কী বলবো তো, উনুনে রান্না করলে মাংসের স্বাদটা বেড়ে যায়। তো দেখো, আমি মশলা টশলা মশলা দিয়ে টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম এবং আস্তে আস্তে জাল দিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, কড়াইটা না চারিদিকটাতে পুড়ে গেছে এত রান্না করতে করতে, কিন্তু যা বলবো লাস্টে মাংসটা যা খেতে হয়েছিল না, মারাত্মক টেস্ট। তো কি বলবো, দেখো বন্ধুরা কত ধোয়া হচ্ছে। আমার এর মধ্যে আমি আর মাসি, একবার মাসি বাটনা বাটছে, একবার আমি রান্না করছি, একবার মাসি রান্না করছি, এই করে করে রান্নাটা, অবশ্যই রান্নাটা আমি করেছিলাম, মাসি ওদিকে আর একটা রান্না পদ রান্না হয়েছিল, যেটা চাটনি, টমেটোর চাটনি। তো ওটা টমেটোর চাটনি বানাতে গেছিলো। তো দেখো আমরা মাংসটাকে হচ্ছে, তো মাংসটা কষানোর জন্য রেডি করছিলাম। আর এদিকে কি বলবো বন্ধুরা, 4-2 দিন আগে বৃষ্টি হয়ে গেছিলো। তো বৃষ্টি হলে পরে জ্বালানিগুলোও খুব কাঠে রান্না হচ্ছিলো, তো ভিজে ভিজে ছিলো, তো তার জন্য মাঝে মাঝে উনুনটা বন্ধ হয়ে যাচ্ছিলো আর ধরছিলো। তো আমাদের বাড়ির যে কাকিমা ছিল, উনি সকালবেলা কাজে বেরিয়ে গেছিলো। তো উনি একটা দোকানে কাজ করে, রুটির দোকানে। তো উনি তো ভাবতেই পারেনি যে ওনার আত্মীয় আমরা বাড়িতে এসেছি। তো ওরা ভাবছে উনি কাজে যেও, মানে এমনই কাজ যে উনি ছুটি নিতে পারেননি। এবং এদিকে আমরা গ্যাসটাও শেষ হয়ে গেছে, তো কী করব, লাস্টে কোনো পন্থা অবলম্বন না করতে পেরে এটাই করছি, কারণ রান্না করতে পেরে দুপুর সকাল থেকে খাওয়া হয়েছিল না। তো আমরা দুপুরেই বাজারটা করে রান্নাটা চাপিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, তারপর অবশেষে রান্নাটা করছি, মাংসটা কষানো হচ্ছে। তো উনি এসে সত্যি অবাক হয়ে গেছিলো যে না, আমি রান্নাটা করেছিলাম আমরা সবাই মিলে। তো দেখো আমি আর মাসি খুব মজাভাবে রান্নাটা করেছি। আর আমার মেসো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল যে আমরা কী করছিলাম, এদিকে ধোয়া হচ্ছে আর আমি ওই দৌড়ে চলে যাচ্ছি, আবার আসছি, এসে নাড়ছি।
এই করছি। তো দেখো বন্ধুরা, আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই তো ঝালটাই দিয়েছিলাম। তো এইভাবে আলুটা আর মাংসটা দিয়ে ভালো করে, যেহেতু দেশি মুরগি তো তাই জন্য ভালো করে কষাচ্ছে। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখো আমরা মাংসটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম। তো একটু যেহেতু কষাতে লেট হচ্ছিলো, আর এদিকে আস্তে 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 করে যেন হাওয়া দিলেই সেই, তারপর হচ্ছে যেই হাওয়া দিচ্ছে এই দিকটাতে হাওয়া দিলেই সেমনি জালটা নিভে যাচ্ছে, উনুনটা নিভে যাচ্ছে। তো ওই করে করেই উনুনটা কড়াইটা পুড়ছে, তার মধ্যে দিয়ে এইভাবে রান্না হচ্ছে আমাদের। তো দেখো মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে আস্তে আস্তে করে করে, বেশি কাঠ ধরালে আবার পুড়ে যাচ্ছিলো। তো এইভাবে আস্তে আস্তে করে মশলা টশলা দিয়ে আমরা কষিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ না কষালে মাংসটা ভালো লাগে না। যত মাংসটাকে কষানো হবে তো তত ভালো হবে। আমরা একদম নর্মাল মশলা দিয়েছিলাম, না কোনো দই ইউজ করেছিলাম না কিছু, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এটা দিয়ে করেছিলাম। তারপর দেখো কষানো হয়ে গেলে জলটা দিয়ে দিয়েছিলাম, গরম জলটা দেবে অবশ্যই তোমরাও। তো এরকম পিকনিক কার করতে ভালো লাগে না, পিকনিক করবো না ভাবি, তবুও দেখো পিকনিক হয়ে গেল। আর এইভাবে বেড়াতে যেতে কার ভালো লাগে। তো আমাদের এই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিলো। তারপরে লাস্টে আমরা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, তারপর আমরা ভাত বেড়ে খেয়ে নিয়েছিলাম। দেখো তোমরা অবশ্যই চ্যানেলটিকে পাশে থাকো, শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, সাথে থাকো।